পাবনার বেড়া উপজেলার এক গ্রামে আমার দাদুর ছোটবেলা কেটেছে। গ্রামটা ছিল খুবই শান্ত, ধানক্ষেত আর কুয়াশা ঘেরা পুকুর পাড়ে ভরা। দাদু বলতেন, তুই কি কখনো গোলাপবাগ মন্দিরের নাম শুনেছিস? আমি মাথা নাড়াতাম। তখনই তিনি বলতেন, এই গল্পটা ওখানকার, গোলাপবাগ মন্দিরের। সত্যি ঘটনা কি না জানি না, তবে যারা দেখেছে তারা আজও ভুলতে পারেনি। গল্পটা শুরু হয় ঠিক একটি বিয়ের দিন, উনিশশো তিরাশি সালের আষাঢ় মাসের এক শুক্রবার। কাশেম কবিরাজ ছিলেন গ্রামের বিখ্যাত হাকিম ও ওঝা। তার একমাত্র মেয়ে মেহজাবিন। মেয়েটি বড় হয়েছে তাবিজ কবজ, জড়িবুটি আর দোয়া পড়ার ভেতরে। সে নিজেও চুপচাপ, নম্র, ভদ্র মেয়ে ছিল। বিয়ে ঠিক হয় পাশের শ্রীপুর গ্রামের এক যুবকের সঙ্গে। বিয়ের সব আয়োজন শেষ, বর এসেছে, আকদ হয়েছে। রাতের বেলায় পালকি করে বই বউ নিয়ে যাওয়ার সময় প্রবল বৃষ্টি আর ঝড় শুরু হয়। মাঠ পেরিয়ে যাচ্ছিল পালকি, ঠিক সেই সময় ঝড়ে বটগাছ উপড়ে পড়ে রাস্তার মাঝখানে। বৃষ্টি এত প্রবল যে কেউ দাঁড়িয়ে থাকতে পারছিল না। পালকির লোকেরা সিদ্ধান্ত নেয়, বউকে নিয়ে গিয়ে আশ্রয় নিতে হবে পাশে থাকা পুরনো, অনেক বছর ধরে বন্ধ থাকা গোলাপবাগ মন্দিরে। মেহজাবিনকে নিয়ে তারা ঢুকল ভেতরে। মন্দিরের দরজার পাতলা কাঠের দরজা ধাক্কা দিতেই খুলে গেল। ভেতরে গিয়ে বসানো হলো মেয়েটিকে। অন্ধকার, স্যাঁতস্যাঁতে, দেয়ালে জল গড়িয়ে পড়ছে, বাইরে বৃষ্টি অব্যাহত। লোকজন বাইরে গাছতলায় আশ্রয় নিল, আর মেহজাবিন একা থেকে গেল সেই মন্দিরের ভেতর। ঠিক তখনই কিছু একটা ঘটে যা সে কোনোদিন কাউকে বলতে পারেনি। মেয়েটি পরদিন ফিরে আসে বরের সঙ্গে, সবকিছু স্বাভাবিক, বরপক্ষ খুশি। কিন্তু কবিরাজ কাশেম মিয়া শুধু একবার মেয়ের চোখের দিকে তাকিয়ে থেমে গিয়েছিলেন। সেই চোখ তার মেয়ের না। এভাবে ছয় মাস কাটে। হঠাৎ করেই মেহজাবিন বদলে যেতে শুরু করে। তার গলা পাল্টে যায়, নরম মেয়েলি গলার জায়গায় গভীর ভারী কণ্ঠ। কেউ জিজ্ঞেস করলে সে বলে, আমি তার সাথে থাকি, সে আমার ভেতর কথা বলে। রাতে সে ঘরে বসে থাকে একা, দেয়ালে লাল সিঁদুর দিয়ে আঁকে পেঁচানো প্রতীক। কারো প্রয়োজন হলে সে বলে, বলছি তোকে, এখনই এনে দেব। আর আশ্চর্যভাবে তাই হতো। কখনো কারো হারিয়ে যাওয়া কিছু জিনিস হঠাৎ তার হাতে উঠে আসতো, কখনো ঘরে চাল থাকা সত্ত্বেও বাতাস বইতে থাকতো এক কোণে। মেহজাবিন দিনে সব কিছু ঠিক থাকতো, খাওয়া, সংসার, হাসি, কিন্তু রাতে রাতে আর সে আগের মতো থাকতো না। দাদু বললেন, তুই জানিস না, ছয় মাস সুস্থ আর ছয় মাস অসুস্থ, ছয় মাস তার ভেতরে অন্য কেউ থাকে, এমন ভাগ হয়েছিল জীবনটা।
গোলাপবাগ মন্দির আজও আছে, ভেঙে পড়েছে, তবে ভিতরে যায় না কেউ। বৃষ্টি হলে সেই দরজার খোলা শব্দ আজও শোনা যায়। আর গ্রামের লোকেরা বলতো, জিন একা থাকে না, কাউকে পছন্দ করলে সেও ভাগ করে নেয় তার জীবন। ঝড়ের সেই রাতটা যতবার মনে পড়ে ততবারই মেহজাবিন নাকি নিজের চোখ বন্ধ করে ফেলত। দাদু বলতেন, ও রাতে মেয়েটা একা ছিল না, কেউ বা কিছু তার সঙ্গে ছিল, তার নিঃশ্বাসে, তার পাশে, তার ঘাড়ের পেছনে। গোলাপবাগ মন্দিরটা ছিল বহু বছর ধরে বন্ধ। ব্রিটিশ আমলে এখানে পুজো হতো। পরে কারা যেন এসে রাতের বেলায় ভিন্ন ধর্মীয় তন্ত্র সাধনা বলে গুজব ছড়িয়ে দেয়, মন্দিরটি বন্ধ করে দেয়। তারপর থেকে মন্দিরের দরজা আর কেউ খোলেনি। কিন্তু সেই ঝড়ের রাতে যখন মেহজাবিনকে ভিতরে বসানো হয়, তখন মন্দির আপন মনে দরজা খুলে দেয়। সে এক কোণে বসেছিল, কাপড় ভিজে, গা ঠান্ডা, হাতে কাঁপ হাতে শাখা কাঁপছে। বাইরের ঝড়, বজ্রপাত, মন্দিরের ভেতর আঁধার, কিন্তু নিস্তব্ধ নয়। ধীরে ধীরে সে অনুভব করল কেউ যেন তার আশেপাশে হাঁটছে। শব্দ হয় না, কিন্তু মেঝেতে চাপ পড়ে, বাতাস জমাট হয়ে আছে। হঠাৎ মেহজাবিনের কপালে শীতল কিছু ছোঁয়া লাগে, তার শরীরে রক্ত যেন জমে যায়। কান পাততেই সে শুনতে পায় গভীর কণ্ঠ, সেই কণ্ঠ তারই মতো। সে কণ্ঠ বলল, তুই একা নোস, আমি এখানে বহু বছর ধরে অপেক্ষা করছি। মেহজাবিন বলার চেষ্টা করল, তুমি কে? কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোলো না। তারপর কণ্ঠ আবার বলতে লাগলো, তোর জীবন ভাগ হবে আমার জন্য, তুই জানবি না কখন, কিন্তু আমি থাকবো তোর প্রতিটি নিঃশ্বাসে, দাগ রেখে যাব তোর জীবনে, প্রতিশ্রুতি রেখে যাব তোর সংসারে। এরপর কপালের ওপর এক চুম্বন অনুভব করেছিল সে, একটা গন্ধ যেন আগুনে পোড়া আতর। সেই রাতের পর থেকেই শুরু হয়েছিল তার আসল পরিবর্তন। বিয়ের প্রথম ছয় মাস সবকিছু ছিল স্বাভাবিক, কিন্তু একদিন সকালে ঘুম থেকে উঠে মেহজাবিন বলল, আমি এখন একটু বিশ্রাম নিব। কিন্তু তার গলার স্বর অপরিচিত, অন্যরকম। আলতা পায়ে ঘর ঝুড়ে চলাফেরা, দেয়ালে আঁকা সিঁদুরের আলপনা, রান্না না করেই তৈরি থাকা খাবার, সবকিছু যেন অদৃশ্য কাউকে নির্দেশ দিয়ে করাচ্ছে সে। সে বলতো, যা লাগবে ও এনে দেবে, আমি শুধু বলি। একবার তার শাশুড়ি রান্নাঘরে চাল খুঁজে না পেয়ে মেহজাবিনকে বলল, চাল কোথায়? সে চুপ করে এসে জানালার দিকে তাকিয়ে বলল, চাল এখনই আসবে। মাত্র এক মিনিটের মাথায় দরজার পাশে একটা চাল ভর্তি ছোট বালতিতে দেখা গেল নতুন চাল, শুকনো, পরিষ্কার, গন্ধহীন। কারা রেখে গেল কেউ দেখেনি।
মেহজাবিন মাঝে মধ্যে বলত, আমার সময় শেষ হলে সে ফিরে আসবে, আমরা ভাগাভাগি করে নেই। কেউ তার সামনে এসব কথা বললে সে কেউ তার সামনে এসব বললে সে হাসত, তবে হাসিতেও কোনো উষ্ণতা থাকত না, থাকত জানা অজানা কিছু বহন করা ঠান্ডা স্বস্তি। ছয় মাসের সময়সীমা পেরিয়ে যাবার পর মেহজাবিন যেন বদলে যেতে থাকল। তবে এবার সে নিজে কিছুই করত না, সবকিছু ঘটত তার চারপাশে অস্বাভাবিকভাবে। ফাল্গুনের এক শীতের রাত, বাড়ির সকলে ঘুমিয়ে, শুধু হালকা বাতাস বইছে জানালার ফাঁক দিয়ে। ঘরের কোণায় রাখা আতরের শিশিতে কেউ হাত দেয়নি, তবু ঘ্রাণ ছড়িয়ে পড়ছে পুরো ঘরময়। হঠাৎ করেই রাত দুটোয় নাগাদ রান্নাঘরের দেয়ালে দেখা গেল সিঁদুরের আঁকা এক জটিল নকশা। কেউ কিছু আঁকেনি, দরজা ছিল ভেতর থেকে বন্ধ, অথচ আঁকা হয়েছিল। কেউ যেন অদৃশ্য হাতে টানছে সিঁদুর, দিচ্ছে আকার, বৃত্ত, ত্রিভুজ, সাপের মতো প্যাচ। আর ঘরের ঠিক মাঝখানে বসেছিল মেহজাবিন, চোখ বন্ধ, নিঃশ্বাস ধীরে চলছিল, হাতে কিছু নেই, মুখে কোনো শব্দ নেই, কিন্তু দেয়ালে আঁকা শেষ হয়েছে। তার আশেপাশের বাতাস ভারী হয়ে উঠেছিল, যেন কেউ হেঁটে বেড়াচ্ছে অথচ পায়ের আওয়াজ নেই। পরদিন সকালে মেহজাবিনের শাশুড়ি ঘরে ঢুকে আঁচ করলেন ঘরটা স্বাভাবিক নয়। গন্ধ আছে পুরনো আতরের, আর দেয়ালের আলপনাটা শুকিয়ে গেছে, তবুও টাটকা লাল। তিনি মেহজাবিনকে জিজ্ঞাসা করলেন, এগুলো কে লিখেছে? তুই লিখেছিস? মেহজাবিন মাথা নাড়ল, মুখে ছোট্ট কথা, ও লিখেছে, আমি জানি না, আমি লিখিনি। এরপর থেকে শুরু হলো ঘটনার ঘট ঘন ঘটা। কখনো রান্নাঘরে হাঁড়িতে কিছু নেই, তবু রান্নার গন্ধ। কখনো তার দরজার পাশে কারো যেন ছায়াময় উপস্থিতি, কেউ দেখেনি, কিন্তু পেছনে থাকলে মনে হতো কেউ দাঁড়িয়ে আছে। আর সিঁদুরে আলপনা, প্রতি শুক্লপক্ষ রাতে একবার দেখা যেত দেয়ালের নতুন চিত্র, কেউ আঁকেনি, কেউ আটকাতে পারেনি। তবে সবচেয়ে ভয়ঙ্কর ছিল এক রাত মেহজাবিন বলল, আজ রাতে সে আসবে, আমার পাশে এসে বসে থাকবে, ঘুমিয়ে না কেউ। সে রাতে কারেন্ট ছিল না, কিন্তু ভোরে আলো ফোটার আগে শ্বশুরবাড়ির সবাই জেগে দেখে ঘরের মেঝেতে আলপনা আঁকা একেবারে নতুন, অথচ কেউ ঘর থেকেই বের হয়নি। সবাই জানল, এখন থেকে ছয় মাস সে ফিরে এসেছে। জ্যৈষ্ঠ মাসের এক গুমোট দুপুর। মেহজাবিন সেদিন সকালে কথা বলেনি, স্বাভাবিকের চেয়ে শান্ত, চোখ দুটো ফাঁকা দেখাচ্ছিল। তার শাশুড়ি ভেবেছিল হয়তো শরীর ভালো না। দুপুরের পর সবাই যখন ঘুমে, হঠাৎ রান্নাঘর থেকে এক হালকা ধাতব গন্ধ ভেসে আসতে থাকে। আতরের মতো না, এটা লোহার সাথে কাঁচা রক্তের মিশ্র গন্ধ। বিকেলবেলা একজন ননদ দরজা খুলে দেখে ঘরের মেঝেতে আবার সেই আলপনা, কিন্তু এবার এটা ছিল অন্যরকম। এই আলপনা আগেরগুলো আগেরগুলোর মতো নয়, এর রং ছিল লালচে কালচে আর কিছুটা জেলির মতো ঘন। দেয়ালের নিচে, মেঝের মাঝখানে আর খাটের পায়ের পাশে একসাথে আঁকা হয়েছিল এক অজানা ভাষার গুচ্ছ চিহ্ন। সবচেয়ে অদ্ভুত ছিল মাঝখানের শব্দটা, আফরাহান। নানা ধরনের হরফে লেখা, কেউ উচ্চারণ নিশ্চিতভাবে করতে পারছিল না। গ্রামে কেউ এর মানে জানত না, এমনকি মসজিদের হুজুরও না।
এটা আরবি নয়, ফার্সি নয়, কোরআনের কোনো আয়াত নয়। এটা কি তাহলে কোনো নাম? তবে তাহলে এটা কি? মেহজাবিন সে আলপনার সামনে চুপ করে বসেছিল। ননদ তাকে জিজ্ঞাসা করলো, এটা কি? সে ধীরে মুখ তুলে বলল, তোমারে না বলেছিলাম জিজ্ঞেস করতে? ও বলল এবার লিখে দিবে। তারপর কিছু না বলে উঠে গিয়ে ঘরের কোণে দাঁড়িয়ে রইল, যেন আর কিছুই জানে না। পরদিন সকলে মিলে আলপনাটা মুছে ফেলতে চাইলে বিস্মিত হয়ে গেল, সাধারণ পানি বা সাবান কিছুতেই সেগুলো মোছা যায় না। তবে একসময় মেহজাবিন নিজেই বলল, ওর সময় শেষ, এবার থাকবে না কিছু। ঠিক তিন দিন পর বৃষ্টি নামলো। বৃষ্টির সঙ্গে আলপনাগুলো নিজে নিজেই মুছে গেল, বৃষ্টির সাথে একাকার হয়ে চলে গেল। কিন্তু নামটা রয়ে গেল মেহজাবিনের ঠোঁটে। সে মাঝে মাঝে ফিসফিস করে বলতো, আফরাহান, ও আবার ফিরে আসবে ঠিক ছয় মাস পর। জ্যৈষ্ঠ মাসের শেষ দিন একদিন ভোরবেলা, আকাশে তখনও আলো ভালো করে ফোটেনি, উঠোনে শিশির জমে আছে আর হালকা কুয়াশার ভেতর বাড়িটার জানালাগুলো ঘুমিয়ে আছে যেন। শ্বশুরবাড়ির ছোট বউ উঠে ফজরের নামাজ পড়ত, তখনই তার চোখ পড়ে মেহজাবিনের জানালায়, ভেতর থেকে কাচের ওপরে ঠেস দিয়ে রাখা এক টুকরো কাগজ। সে একে একে ঘরের বাইরে গিয়ে কাগজটা হাতে নেয়। হাতের লেখা না, আঁকাবাঁকা অক্ষর নয়, অদ্ভুত একটি গঠন, জমে থাকা শিশির আর ঘাম মেশানো কুয়াশার ভেতর তৈরি হওয়া শব্দ, যেন কারো নিঃশ্বাস দিয়ে লেখা হয়েছে। চিঠিতে লেখা ছিল, সে এখন শুধু তাকিয়ে থাকে, আমি বলি সে শোনে, আমার হয়ে সে কথা বলবে। আমি শুধু সময় গুনছি, নতুন চাঁদ উঠলেই আমি আবার আসব। কে বুঝে উঠতে পারত না কে লেখল চিঠিটা। ঘরে ঢুকে দেখা গেল মেহজাবিন ঘুমোচ্ছে, মুখে অদ্ভুত প্রশান্তি, হাতে তালার চাবি যা ঘরের বাইরে রাখা ছিল। তার স্বামী চুপ করে দাঁড়িয়ে থাকে, কেউ কিছু বলে না। তবে সেই দিন পর থেকে বাড়িতে অনেক অস্বাভাবিক পরিবর্তন দেখা যায়। রাত বাড়লে হঠাৎ ঘরের বাতি নিভে যেত, কেউ কিছু চাইলেই সেটা আগেই হাজির হয়ে যেত দরজার পাশে। মেহজাবিন মাঝে মাঝে নির্জনে দাঁড়িয়ে বলে উঠত, ও বলেছে সময় এগোচ্ছে, এবার আমি শুধু মুখ, বাকিটা ও। সেই কাগজটা এখন আর কারো কাছে নেই, তবে সবাই জানত ওই বার্তাটা মেহজাবিন লিখেনি। চিঠিটা এসেছে তার হয়ে অন্য কারো কাছ থেকে, যে এখনো পূর্ণরূপে প্রকাশ পায়নি। মেহজাবিন এখন দিনে স্বাভাবিক, রাতে অশান্ত। তবে তার চোখে যে গভীর কিছু একটা বদলে গেছে সেটা কারো বুঝতে কষ্ট হয় না। তার শ্বশুরবাড়ির লোকেরা এখন একটি জিনিস বুঝে ফেলেছে, মেহজাবিন কারো কথা শোনে না, তবে সে কারো কথা শুনিয়ে দেয়। এবং সবচেয়ে আশ্চর্য ব্যাপার ছিল জিনিস খোঁজার ক্ষমতা। যখনই বাড়িতে কোনো কিছু হারাতো, চাবি, হাঁড়ির ঢাকনা, তাবিজ, পায়ের নুপুর কিংবা ছোট বাচ্চার খেলনা, মেহজাবিন তখন চুপচাপ দাঁড়িয়ে বলতো, ও এনে দেবে, কিছুক্ষণ পরই এনে দেবে, তোমরা দেখে নিও।
সেই জিনিস পাওয়া যেত ঠিকঠাক জায়গায়, কখনো সিঁড়ির কাছে, কখনো বিছানার নিচে, আবার কখনো কাচের গ্লাসের পাশে রাখা। আর সেই সব জিনিসের গায়ে থাকত অদ্ভুত এক ঠান্ডা ছোঁয়া। একবার শাশুড়ি বলেছিলেন, জিনিসটা গরমে ছুঁতে পারছি না, অথচ যেন বরফ ঠান্ডা। একবার ঘটেছিল এক অবাক করা ঘটনা। বাড়ির পুরনো মালাখানা থেকে একদিন হারিয়ে যায় কোরআনের অলসুদ পরা কভার। খোঁজাখুঁজির পর মেহজাবিন নিঃশব্দে রান্নাঘরের দিকে গেল। দাঁড়িয়ে থেকে কিছু না বলে জানালার দিকে তাকিয়ে বলল, ওর কাছে এটা থাকলে ও নিজেই এটা এনে দেবে। দুপুরের পর যখন কেউ ঘরে ছিল না, হঠাৎ করেই সে কাভার পাওয়া গেল দরজার নিচ দিয়ে গড়িয়ে আসতে। কেউ কিছু দেখেনি, কেউ কিছু বুঝতে পারেনি, কিন্তু সকলেই জানত সে বুঝি এখন চাইলেই পৌঁছে দিতে পারে যে কোনো কিছু, যে জিনিস তার নয় তাও। এই ঘটনার পর থেকে কেউ আর বাড়িতে মেহজাবিনকে কিছু জিজ্ঞেস করত না, হারালেও কিছু বলতো না। ছয় মাস পার হয়ে গেছে, সবাই জানত সময় এসেছে, বৌমা আবার বদলে যাবে। গ্রীষ্মের দাবদাহের শেষে হঠাৎ করেই একদিন দুপুরের পর আকাশ কালো হয়ে এলো, বৃষ্টি নামলো, ভীষণ ঝমঝমে বৃষ্টির সাথে মেঘের গর্জন। পশ্চিম দিক থেকে বাতাস যেন ঝড় তুলেছে, জানালার কাছে বৃষ্টির ফোঁটা যেন শিস দিয়ে বলছে, সে আবার এসেছে। বাড়ির ভেতরের ঘরে ছাতা টাঙানো, বাতি নিভিয়ে সে বসেছিল। কিন্তু মেহজাবিন, তার চোখ স্থির, ঠোঁট কাঁপছে না, অথচ সে যেন কারো কথা শুনছে। বৃষ্টি বাড়তেই তার গলায় অচেনা শব্দ শোনা গেল, সে মুখ না খুলে কিছু বলছে, এ শরীরটা এখন আমার, সময় শেষ হয়েছে। এ শরীরটা এখন আমার, সময় শেষ হয়েছে তোর। সে উঠে দাঁড়ালো, কেউ তাকে বাধা দিতে চাইল না। তাকে দেখা গেল জানালার কাছে গিয়ে দাঁড়াতে। সে জানালার কাছে হাত রাখল, বৃষ্টির পানি তার হাত বেয়ে ভিতরে নামলো, আর সেই সঙ্গে মেঝেতে গলে গেল লাল রঙের কয়েকটি দাগ, নিজেই তৈরি হওয়া এক বৃত্তের মতো ছাপ। তারপর হঠাৎ সে নিচু গলায় বলল, তুই এখন কেবল আমার। কে বলল কেউ জানে না, কিন্তু পাশের বাড়ির এক বৃদ্ধা, যিনি রাত জেগে নামাজ পড়ছিলেন, সে বলেছেন, আমি জানালার পাশে দাঁড়িয়ে দেখেছি একজন মানুষ ধীরে ধীরে গোলাপবাগ মন্দিরের দিকে হাঁটছে, সাদা পাঞ্জাবি, মাথায় ঝুলে পড়া চুল, আর সে বলেছিল, তুই এখন কেবল তার শরীর। সেই রাতেই বাড়ির মধ্যে পাওয়া যায় নতুন সিঁদুরের চিহ্ন, একটি বৃত্ত, তার ভেতরে আরও তিনটি বৃত্ত, ঘরের দেয়াল, খাটের পেছনে আর দরজার গায়ে। মেহজাবিন সেই রাতে কারো সঙ্গে কোনো কথা বলেনি, শুধু একটা কথা বলেছিল, আজ রাতটা আমার না, আজ শুধু আমি একজন ধারক।
ঝড়ের রাত পার হয়ে গেছে কয়েকদিন। এরপরে বাড়িতে কিছুটা যেন স্বাভাবিকতা ফিরে এসেছে, তবে সেটা শুধু উপরে উপরে। মেহজাবিন এখনও চুপচাপ, বেশিরভাগ সময় একা থাকে। মাঝে মাঝে হঠাৎ কাঁপতে কাঁপতে বলে, আজকাল ওর নাম বেশি ডাকা হচ্ছে। শুরুটা হয়েছিল এক বিকেলে। বাড়ির উঠোনে কয়েকজন ছোট বাচ্চা খেলছিল লুকোচুরি। হঠাৎ এক মেয়ে তার খেলনা হারিয়ে মেহজাবিনকে জিজ্ঞেস করলো, খালা, আমার ঘুড়িটা কোথায় গেল? মেহজাবিন চুপ করে থেকে তারপর বললেন, তুই কি ওর নাম নিয়ে ডাক দিয়েছিলি? মেয়েটা অবাক হয়ে বলল, কার নাম ধরে ডাক দিয়েছিলাম? মেহজাবিন শান্ত গলায় বলল, আমার মুখে যে মাঝে মাঝে কথা বলে তার নাম আজ সকালে ডাকে। ও আনবে, ও দেবে, ও জানে, এতবার শুনলেও ও ফিরে আসে। মাঝরাতে মেয়েটির মা দেখতে পায় জানালার বাইরের মাটিতে সেই ঘুড়িটি পড়ে আছে, কিন্তু আশ্চর্যের বিষয়, ঘুড়িটির সুতোয় বাঁধা ঘরের দরজার হাতলে, যেন কেউ বাইরে থেকে ওটা রেখে গেছে। পরদিন সকালে আরেকটি শিশু হারিয়ে ফেলে তার কাঠের বাঁশি। বাড়ির পুরনো এক কোণে তা পাওয়া যায়, যেখানে কোনো বাচ্চা যেতে পারে না। ঘটনাগুলো এভাবে বাড়তেই থাকে। একদিন বাড়ির এক তরুণ তরুণী দিদি অদ্ভুতভাবে বলে ফেলে, ওই যে খালা জানে, ওকে বলো না, ও বলে দেবে। মেহজাবিন মুখ নিচু করে ফিসফিস করে বলল, তুই আরেকবার বললে ওর মনে পড়ে যাবে আর ও আসবে। ওর আসা মানে নতুন কিছু নেওয়া। আর ঠিক সেই সন্ধ্যায় উঠোনে বসে থাকা এক বৃদ্ধা হঠাৎ অচেতন হয়ে পড়েন। তার চারপাশে আতরের গন্ধ, কেউ কিন্তু আতর দেয়নি। সবাই জানত ও ফিরেছে, কারণ সবাই ওকে ডাকছিল। তারপর থেকে বাড়িতে নিয়ম করে হাজির হয়, কেউ আর কিছু হারালে মেহজাবিনকে কিছু বলবে না, ওর ওপর কিছু তাপ চাপিয়ে দেবে না। তারপর থেকে বাড়িতে নিয়ম জারি হয়, কেউ আর কিছু হারালে মেহজাবিনকে কিছু বলবে না, ওর ওপর কিছু চাপিয়ে দেবে না, কারণ কেউ জানে না মেহজাবিন কখন থাকে আর কখন সে না থেকেও অন্য কেউ থাকে। সেই দিনটা ছিল আশ্বিন মাসের শেষ শুক্রবার। আকাশে চাঁদ ছিল না, বাতাসও ছিল না। গ্রামের মানুষ বলতো, এই দিনগুলোতে কিছু কিছু আত্মা জেগে ওঠে, শীতের আগমন যেন তাদের ডাকে। ঘড়িতে তখন রাত প্রায় পাঁচটা। ফজরের আজান শুরু হয়নি, সবাই ঘুমিয়ে, শুধু মেহজাবিন জেগে। হঠাৎ বাড়ির পেছনের বারান্দা থেকে ভেসে আসে কিছু শব্দ। ঘরের পাশের কাকি জানালা দিয়ে দেখেন মেহজাবিন একা বসে বারান্দায়। তার পায়ে লাল আলতা, যেটা কেউ পরায়নি, মাথায় ঘোমটা, সাদা মেরুন পাড়ের শাড়ি, যেটা তার বিয়ের দিনের শাড়ির মতো, অথচ সেটা তো বহু আগেই তুলে রাখা হয়েছিল।
তার সামনে রাখা একটি পেতলের পাত্র, পাত্রে কিছু নেই, কিন্তু তার ভেতর থেকে ভেসে আসছে আলো। কোনো আগুন নয়, কোনো বাতিও নয়। আলোটা জ্বলছে, কিন্তু স্পর্শ করলে পোড়ায় না। মেহজাবিন ধীরে ধীরে মুখ তুলল। আজ তার দিন, আজ আমি শুধু বসে থাকব। বাকিরা যখন ভোরে ঘুম থেকে উঠল, তখনও সে একইভাবে বসেছিল। ঠোঁটে এক স্থির হাসি, চোখে এমন প্রশান্তি যেটা মানুষের নয়। তার স্বামী কাছে গিয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে? সে ধীরে বলল, আজ আমার কোনো কাজ নেই, আজ সে নিজেই এসেছে, যা তার সে নিজেই নেবে। সেই দিন বেলা বাড়তেই গ্রামের এক যুবক গায়েব হয়ে যায়। তার মোটরসাইকেল পাওয়া যায় বটগাছের নিচে, গায়ে আতরের গন্ধ, পাশে একটি লাল গোল আলপনা মাটির ওপর আঁকা, অথচ কেউ কিছুই আঁকেনি, কেউ কিছুই বলেনি। সবাই বুঝেছিল আজ তার দিন ছিল। সবাই ভাবত মেহজাবিন একসময় পুরোপুরি সুস্থ হয়ে উঠবে, কিন্তু দাদু বলতেন, এমন কিছু আছে যা শরীর ছেড়ে যায় না, শুধু সময় বুঝে চুপ করে বসে থাকে। ছয় মাসের শেষটা এলো গরম একদিন, আকাশে রোদ, ঘরে কোনো হাওয়া নেই। মেহজাবিন তখন খুব সাধারণ, শান্ত, রান্না করছে, হাসছে, বাচ্চাদের কোলে নিচ্ছে, যেন কিছুই হয়নি, যেন সে তাদের মধ্যে একজন ছিল না কখনো। তবে তার চোখে মাঝে মধ্যে দেখা যেত এক অপার্থিব ক্লান্তি, যেন সে কারো বোঝা বয়ে চলছে, অথচ মুখে বলে না। তার স্বামী একদিন জিজ্ঞেস করেছিল, তুমি কি এবার পুরোপুরি সুস্থ হয়ে গেছো, আমার হয়ে গেছো? সে বলেছিল, আমি চাই, কিন্তু আমি পুরোপুরি পারি না, আমাকে পারতে দেয়া হয় না। এরপর থেকে মেহজাবিন মাঝে মধ্যে গভীর রাতে উঠত, শুধু বসে থাকতো চুপচাপ দরজার পাশে, জানালার পাশে, কখনো মাটির ওপর আঙুল দিয়ে কিছু একটা লেখার ভান করত, কিন্তু তাতে কিছু লেখা থাকতো না। তবে একদিন বর্ষার নামার শুরুতে মাটির উপর ভেসে ওঠে এক বৃত্ত, তার মাঝে ছোট ছোট আরো বৃত্ত। সেই দিন ভোরে মেহজাবিন কাঁদেনি, অনেক হেসেছিল, বলেছিল, এইবার আমার আর কিছুই ভাগ নেই, কিন্তু আমি জানি আমার ভেতরে কেউ ছিল, কেউ থাকবে, চিরকাল থাকবে, চুপচাপ হাঁটবে আমার সঙ্গে, আমার ছায়া হয়ে থাকবে। এরপর থেকে আবার সে সংসার করতে থাকে, বাচ্চা হয়, সংসার হয়, বয়স বাড়ে, কিন্তু কেউ জানতো না মেহজাবিন কখনো পুরোপুরি সুস্থ হয়নি। সে কাঁদত না, কিন্তু মাঝে মধ্যে শূন্য চোখে এক জায়গায় তাকিয়ে থাকত। কারো নাম ধরে ডাকলে সেটার উত্তর দিত ঠিক, কিন্তু তার গলা গলায় যেন অদৃশ্য প্রশ্রয়ের গন্ধ ভেসে আসত। দাদু বলতেন, বৌমা সে রাতে বিয়ের সাজে ছিল, মন্দিরের ভেতর একা ছিল, আর ওই রাতেই তার জীবন দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল, একটি তার ভাগ, আর একটি অন্যজনের আরেক ভাগ। সেই যার নাম কেউ জানে না, কেবল জানে সে আছে।